দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ভাঙ্গড় দুই নম্বর ব্লকের ভোগালি এলাকায় গতকাল তৃণমূল কংগ্রেসের ডাকে অনুষ্ঠিত হয় কর্মী সভা। সভা মঞ্চে উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা সহ এলাকার একাধিক তৃণমূল নেতারা। সেই সভায় প্রাক্তন তৃণমূলের পঞ্চায়েত প্রধান এবং শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের উদ্দেশ্যে হুমকি দিলেন। মোদাচ্ছের হোসেন বলেন, ঘরের টাকা নিচ্ছ, আবার ভাইজানে নিয়ে এসে আমাদের মান সম্মান খাওয়াচ্ছ, যেন শওকত ভাইয়ের বাড়ি থেকে জিসিবিটা ধার করে আনতে না হয়, তাই সাবধান হয়ে যাও এবং সাবধানে চলাফেরা করতে হবে। বিরোধীদের উদ্দেশ্যে প্রকাশ্য মঞ্চ থেকে এমনই হুমকি দিলেন মোদাচ্ছের হোসেন।
আমরা বলার ক্ষমতা রাখি, আমরা কাজ করি, আমরা কাজ করি, আমরা বলার ক্ষমতা রাখি। আমরা অমুকির ঘর দিচ্ছি, তমুকির ঘর দিচ্ছি। আরো এখানে খবর আছে, এবারে তেরো চোদ্দ খানা ঘর ঢুকেছে। তোমরা ঘরের কাজ করুনি, ফের ঘরের টাকা লেচ্ছ, আবার ভাইজানের এনে আমার আর অদিতির মান সম্মান খাওয়াচ্ছ, যেন সওগাত ভার বাড়িতে জিসিবিটা আবার ধার করে আনতে হয় না। বুঝতে পেরেছ? সওগাত ভার বাড়িতে যেন জিসিবিটাও ধার করে আনতে হয় না। বহুত জ্বালাতন করতেছে এখানে। আজ থেকে বলে যাচ্ছি, খুব সাবধানে, খুব সাবধানে চলাফেরা করতে হবে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। পীরির মানোয়ার যাই করো, এরা দুই ভাই পিন না।
তিনি আরও অভিযোগ করেন যে মুখ্যমন্ত্রী মমতার দেওয়া সরকারি ফ্রি চাল নিচ্ছ, আটা নিচ্ছ, তাই খেয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের প্রচার করছো এবং পুনরায় আইএসএফ কর্মীদের হুঁশিয়ারি দেন। এসআইআর এর কথা বলেছেন। এসআইআর মানে কি? এসআরএমবি রড। কারা এখানে থাকবে, কারা যাবে আমরা বুঝে নেব। মোদাচ্ছের হোসেনের এই হুঁশিয়ারি এবং আক্রমণাত্মক মন্তব্য করেন প্রকাশ্যে মঞ্চ থেকে। তবে পাল্টা বক্তব্য দিতে ছাড়েনি বিরোধীরা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় ব্লক হলো শাসক দলের তোলা তোলা বৃহৎ উৎসস্থল। আর এই ভাঙড়কে ধরে রাখতে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে শাসক দলের এমএলএ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। কিন্তু শওকত মোল্লার অস্তিত্ব ক্রমশ ভাঙড়ের সংকটে, সেটা শওকত মোল্লা এবং ওনার চেলা চামুন্ডারা পরিষ্কার বুঝে গেছে। তাই এই মোজাত্তের হোসেনের মতো নেতারা ভাঙড়ের মানুষকে ভুল বুঝিয়ে ভাঙড়ের জনতার মধ্যে আতঙ্ক তৈরি করে, সন্ত্রাস তৈরি করে এরা ভাঙড়কে ধরে রাখতে চাইছে। কে এই মোদাচ্ছের হোসেন? এ হলো ভাঙড়ের বেতাজ বাদশা, আরাবুল ইসলামের চামচা ছিল আগে, এখন ভাঙড়ে পট পরিবর্তনের পরে ইনি শওকত মোল্লা চামচেগিরি করছে। এই মোদাচ্ছের হোসেন যে কত বড় ক্রিমিনাল সেটা ভাঙড়ের জনতা অনেক আগে থেকে জানে।
রিপোর্ট নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।